সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।
আরেক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়।
নিজের দোষের পায় না হদিস, মানবে না দিল তার হয়।
আরেক
জনার দোষ খুঁজিতে ব্যস্ত সে যে সব সময়। নিজের দোষের পায় না হদিস, মানবে না দিল তার হয়। আরেক জনার নিন্দা করে, জিন্দা করে পাপ যে পান। আরেক জনার নিন্দা করে, জিন্দা করে পাপ যে পান। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।
নিজের মতের মিল খুঁজিতে যারা থাকে একরোখা।
তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। নিজের মতের মিল খুঁজিতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার। দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।